আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল আফসানা মিমি vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তবে একটু ঠান্ডা লেগেছে, তো সবাই দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে যায়। এই যে দেখেন আমাদের বাসায় ঘুঘু পাখি এসেছে, তো পরে উড়ে গিয়েছে আবার। তো এদিকে আমি দুপুরে রান্না বান্না করেছি। দুপুরে এই যে রাইস কুকারে ভাত দিয়েছিলাম, হয়ে গিয়েছে ভাতটা। আর অন্যান্য তরকারিও রান্না করেছি। এটা হচ্ছে দুইটা ডিম ভুনা করেছি, একদম মাখা মাখা করে, একটুও ঝোল রাখি নাই। দুইজন মানুষ তাই দুইটা ডিম ভুনা করেছি। ডিম ভুনাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আর এই যে এখানে ইলিশ মাছ ভুনা করেছি। ইলিশ মাছটা আমাদের দুইজনেরই অনেক পছন্দের, তো ইলিশ মাছটা এখানে ভুনা করেছি, ডিম ছিল একটু। তো আজকে দুপুরে এই দুইটাই রান্নাবান্না। তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে সন্ধ্যার পরে একটু বাইরে আসছি। এসে এই যে এখান থেকে একটু পাঁপড় নিয়ে নিয়েছি। গরম গরম পাঁপড় খাইতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করবেন। আমার কাছে তো পাঁপড়টা ভালোই লাগে। তো এখানে একটার নাম নাকি পাঁপড় আর একটার নাম দিলখুশ, এই আন্টিটা ওইটাই বলছিল। তো গরম গরম এখানে ভেজে দিচ্ছে, আর সাথে সাথেই কিন্তু বিক্রি হয়ে যাচ্ছিল, সবাই কম বেশি কেনাকাটা করছিল আর কি। এই যে দেখেন পাঁপড়গুলো বেশ মজার ছিল। তো আমরা এখন চলে আসছি সরকারি কলেজের ফিল্ডে, কুষ্টিয়া। তো এখানে এসে একটা প্রোগ্রাম হচ্ছিল, তো ভাবলাম একটু ভেতর থেকে ঘুরে আসি। তো এসে এই যে অনেক মানুষ ছিল। এমনিতেও তো কুষ্টিয়া সরকারি কলেজের ফিল্ডে সন্ধ্যা বিকেলের দিকেই অনেক বেশি সবাই থাকে আর কি, স্টুডেন্ট যারা, এমনি অন্য লোকও যায়, ভালো লাগে। গরমের সময় ফিল্ডে বসে থাকতে কিন্তু অনেক ভালো লাগে। আর যেহেতু একটু অনুষ্ঠান হচ্ছিল, তো ভাবলাম একটু ঘুরে আসি। এই যে দেখেন অনেক মানুষ ছিল কিন্তু, আর এখানে গান হচ্ছিল, গানের সাথে ডান্স করছিল আরও। কিসের প্রোগ্রাম এটা জানি না, কারণ সামনের দিকে যায় নাই, ওইদিকে অনেক লোকজন ছিল আর কি। তো আমরা একটু এদিক থেকে দেখেই চলে আসছি। তো সন্ধ্যার পরে এরকম অনুষ্ঠান কিন্তু ভালোই লাগে। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করবেন। তো অনেক বেশি লাইটিং ছিল আর গান হচ্ছিল, যেহেতু আপনাদের সাথে গানের ওইটুকু আর শেয়ার করতে পারি নাই, কারণ গান দিলে তো একদম কপিরাইট চলে আসবে, যার জন্য মিউট করে ভয়েসটা দিতে হচ্ছে। গান থাকলে হয়তো আপনাদের কাছে আরও বেশি ভালো লাগতো। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। আর দুপুরে রান্না যে করেছি ডিম ভুনা আর ইলিশ মাছ ভুনা করেছি, সেটাও কেমন হয়েছে কমেন্টস করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যারা আমার ইউটিউব থেকে দেখছেন চ্যানেল থেকে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি প্লিজ সবাই ফলো করবেন।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।